আবাস নিয়ে জেলায় জেলায় বিক্ষোভ। রামপুরহাটে বঞ্চনার অভিযোগে বিক্ষোভ গ্রামবাসীদের। অন্যদিকে মুর্শিদাবাদের ডোমকলে আবাস বঞ্চনার প্রতিবাদে বিক্ষোভ। খসড়া তালিকা থেকে প্রায় পঞ্চাশ শতাংশ নাম বাতিলের অভিযোগ। বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ গ্রামবাসীদের একাংশের।
কিসের রিসিপ্ট? আবার পেছন থেকে কথা বলছেন।
নির্বাচনের আগে বাড়িতে ব্যালটই না পৌঁছানোর অভিযোগ। আইএমএ রাজ্য শাখা নির্বাচনে বেনিয়মের অভিযোগ উঠে এলো তৃণমূল শিবির থেকেই। উঠল ভোট বাতিল করে নতুন করে নির্বাচন করানোর দাবি। আর যা নিয়ে শুরু হয়েছে তরজা।
আইএমএ রাজ্য শাখা নির্বাচনে এবার বেনিয়মের অভিযোগ উঠে এলো তৃণমূল শিবির থেকেই। নির্বাচন প্রহসনে পরিণত হয়েছে বলে অভিযোগ তুললেন তৃণমূল মুখপাত্র ও রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য কৌশিক বিশ্বাস। সম্প্রতি আইএমএ নির্বাচন ঘিরে বিতর্ক কম হয়নি। সেই বিতর্কে বারবার সামনে এসেছে তৃণমূলের চিকিৎসক নেতা শান্তনু সেনের নাম, যিনি ফের একবার আইএমএ নির্বাচনে লড়ছেন রাজ্য সম্পাদক পদে, যে পদে তিনি আগেও ছিলেন। এই নির্বাচন ঘিরেই এবার একগুচ্ছ বেনিয়মের অভিযোগ তুললেন রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য কৌশিক বিশ্বাস।
আমরা বলছি যে এই নির্বাচনটা নির্বাচনের নামে প্রহসন হচ্ছে। বহু রাজ্য শাখার যারা স্টেট কাউন্সিল মেম্বার, যারা ভোটার, তারা ব্যালট পাননি। যে ব্যাপকতম জালিয়াতি সারা পশ্চিমবঙ্গ জুড়ে বহু ব্রাঞ্চে এখনো পর্যন্ত ব্যালট পেপার পৌঁছয়নি। এই প্রহসনের নির্বাচন বাতিল করা হোক। আমি রাজ্য সম্পাদক পদে প্রার্থী হতে চাই এবং আমি দেখি আমাকে হারিয়ে দেখাক, তাহলে বুঝবো কত দম। আমি নিজেও ব্যালট পেপার পাইনি।
আইএমএ রাজ্য শাখা নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে শুক্রবার তাদের দফতরের সামনে বিক্ষোভ দেখায় চিকিৎসকদের একাংশ। এদিন সেই প্রসঙ্গ তুলেই কৌশিক বিশ্বাসকে পাল্টা আক্রমণ শানিয়েছেন শান্তনু সেন।
গত পরশুদিন বামপন্থীদের চিকিৎসকরা যারা এই আইএমএর ইলেকশনে আমাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছে, তারা একজোট হয়ে বোহারান হেরে যাওয়ার ভয়ে এই ধরনের মিথ্যা অভিযোগ করতে এসেছিল। তাদের মুখে যে কথাগুলো শুনছিলাম গত পরশুদিন, হুবহু সেই কথাগুলোই আজকে এনার মুখেই শুনলাম।
আইএমএ নির্বাচনের নিয়ম অনুযায়ী সদস্যদের বাড়ির ঠিকানায় পৌঁছে যায় ব্যালট। ভোট দিয়ে পোস্টে সেই ব্যালট পাঠিয়ে দিতে পারেন ভোটদাতা, অথবা পার্ক সার্কাসে আইএমএ রাজ্য দফতরে গিয়ে ব্যালট বাক্সে ব্যালট ফেলেও আসতে পারেন। বাড়িতে ব্যালট না পৌঁছলে আইএমএ রাজ্য দফতরে গিয়ে ব্যালট সংগ্রহ করতে পারেন সদস্যরা। যদিও কৌশিক বিশ্বাসের বক্তব্য, সবসময় তা সম্ভব নয়।
বহু রাজ্য শাখার যারা স্টেট কাউন্সিল মেম্বার, যারা ভোটার, তারা ব্যালট পাননি। এবার বলুন তো, আলিপুরদুয়ার, মালদা, শিলিগুড়ি থেকে কি একজন চিকিৎসকের পক্ষে কলকাতায় এসে একটা ডুপ্লিকেট ব্যালট সংগ্রহ করা সম্ভব? আমরা বলছি যে এই নির্বাচনটা নির্বাচনের নামে প্রহসন হচ্ছে।
যিনি এই কথাগুলো বলছেন, এটা তার কথা থেকে প্রমাণ হচ্ছে আইএমএর নির্বাচন তিনি জীবনে কোনোদিন প্রতিদ্বন্দ্বিতা করেননি। আইএমএ নির্বাচন পদ্ধতি, আইএমএর কর্মপদ্ধতি সম্বন্ধে তার বিন্দু বিসর্গ ধ্যান ধারণা নেই।
সব মিলিয়ে আইএমএ নির্বাচন ঘিরে কিছুতেই পিছু ছাড়ছে না বিতর্ক। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।